অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। ভৌতিক গল্প, রক্তঝরা কুঠির অভিশাপ। গল্প শুরু। গল্পটা বহু পুরনো, প্রায় একশো বছরেরও বেশি সময় আগের। নদীর ধারে দাঁড়িয়ে আছে এক বিরাট কুঠির, লোকেরা যাকে বলে রক্তঝরা কুঠি। অদ্ভুত এই নামের পেছনে আছে এক ভয়াবহ রহস্য, এক অভিশপ্ত ইতিহাস। লোককথায় শোনা যায়, সেই কুঠিরে একসময় বাস করত এক জমিদার, নাম রুদ্রনারায়ণ চৌধুরী। তিনি ছিলেন অতি নিষ্ঠুর, প্রজাদের উপর ভীষণ অত্যাচার করতেন। অকারণে প্রজাদের মেরে ফেলা, মহিলাদের উপর অত্যাচার করা, এসব ছিল তার নেশা। তার স্ত্রী মাধবীলতা ছিলেন দেবীর মতন সরল, কিন্তু স্বামীর নিষ্ঠুরতা দেখে প্রতিদিন যন্ত্রণা পেতেন। একদিন গ্রামের এক তরুণীরা উপর লালসা চরিতার্থ করতে গিয়ে রুদ্রনারায়ণ তাকে হত্যা করে। সেই তরুণীরা মা শ্মশানের ধারে দাঁড়িয়ে রুদ্রনারায়ণের উপর ভয়ঙ্কর অভিশাপ দেন, তুমি আর তোমার কুঠি কোনোদিন শান্তি পাবে না। তোমার কুঠিতে প্রতিটি দেওয়াল থেকে রক্ত ঝরবে, আর অন্ধকার রাতে তোমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। অদ্ভুত ঘটনাবলী শুরু। অভিশাপ দেওয়ার পর থেকেই কুঠিতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। কুঠিরের দেওয়াল থেকে লাল রক্ত ঝরতে লাগল। মাঝরাতে শোনা যেত অজস্র আর্তনাদ। রুদ্রনারায়ণের সন্তানরা একে একে রহস্যজনকভাবে মারা যেতে লাগল। কেউ বলে, তাদের আত্মারা এখনও সেই কুঠিরে ঘোরাফেরা করে। বর্তমান সময়ে, প্রায় একশো বছর পরে, শহরের কিছু তরুণ গবেষক দল ঠিক করল এই রহস্য খুঁজে বের করবে। তারা হল অর্ণব গ্রুপ লিডার, তনিমা অর্ণবের প্রেমিকা, সৌমিক ভূত বিশ্বাস করে না, Nandita paranormal researcher, Rohit cameraman. তারা সিদ্ধান্ত নিল রক্তঝরা কুঠিতে এক রাত কাটাবে এবং সমস্ত কিছু ভিডিও করবে। কুঠিতে প্রবেশ। রাত দশটা, চাঁদের আলোয় ভরা নদীর ধারে দাঁড়িয়ে তারা পৌঁছাল সেই কুঠিরে। দরজা খুলতেই ভেতর থেকে আসতে লাগল পচা গন্ধ। চারপাশে অন্ধকার, মাকড়সার জাল আর ভাঙা আসবাবপত্র। হঠাৎ তনিমা দেয়ালের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, অর্ণব, এটা দেখো। দেখা গেল, দেওয়াল বেয়ে ধীরে ধীরে লাল তরল ঝরছে, একেবারে রক্তের মতো। ভয়ের রাত। প্রবাহিত বালি দিয়ে বালিঘড়ি রাত বাড়ার সাথে সাথে ভয়ঙ্কর ঘটনা ঘটতে লাগল। এক, করিডোরে কারো পদশব্দ শোনা গেল, অথচ কেউ ছিল না। দুই, নন্দিতা ক্যামেরায় অদ্ভুত ছায়া দেখতে পেল। তিন, সৌমিক, যে ভূতে বিশ্বাস করত না, হঠাৎ করেই এক মহিলার গলায় শোনে, আমার রক্ত ফেরত দাও। সেই আওয়াজ শুনে সৌমিক প্রায় অজ্ঞান হয়ে যায়। রহস্য উদ্ঘাটন। অর্ণব বুঝতে পারল, এই কুঠিরে শুধু ভূতের উপস্থিতি নয়, বরং অভিশপ্ত আত্মারা বন্দী হয়ে আছে।
তাদের মুক্তি না হলে এই ভয়াবহতা চলতেই থাকবে। হঠাৎই তনিমা এক ঘরে ঢুকে পড়ে, আর সেখানে সে খুঁজে পায় রুদ্রনারায়ণের স্ত্রীর ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল, আমাদের বংশ অভিশপ্ত, রক্ত ঝরতেই থাকবে, যতক্ষণ না কোনো নিষ্পাপ আত্মা এই কুঠিতে নিজের রক্ত বিসর্জন দেবে। চরম আতঙ্ক। রাত তিনটা, কুঠির কেঁপে উঠল, হাজারো কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। ছায়ার ফাঁকে দেখা গেল রুদ্রনারায়ণ চৌধুরীর ভয়ঙ্কর প্রেতাত্মা। সে গর্জে উঠল, কেউ এখানে বাঁচবে না। অর্ণব আর তার দল আতঙ্কে দৌড়াতে লাগল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। চারপাশে রক্তে ভিজে গেল মেঝে। শেষ পরিণতি। নন্দিতা হঠাৎ সিদ্ধান্ত নিল, সে নিজের রক্ত বিসর্জন দেবে, যাতে অভিশপ্ত আত্মারা মুক্তি পায়। সে নিজের হাতে কেটে কয়েক ফোঁটা রক্ত দেয়ালে ছুঁয়ে দিল। অবিশ্বাস্যভাবে মুহূর্তের মধ্যে কুঠির কেঁপে উঠল, ভয়ঙ্কর আওয়াজ থেমে গেল, আর দেওয়াল থেকে রক্ত ঝরা বন্ধ হল। কিন্তু নন্দিতা মাটিতে লুটিয়ে পড়ল, তার প্রাণ ধীরে ধীরে নিভে গেল। অর্ণব, তনিমা, রোহিত, তারা বেঁচে গেলেও কখনো আর সেই কুঠিরে ফিরল না। লোকেরা বলে, আজও অরণ্যের ধারে সেই কুঠি দাঁড়িয়ে আছে, আর পূর্ণিমার রাতে সেখানে শোনা যায় মাধবীলতার কান্না আর নন্দিতার আত্মাহুতির ডাক। সমাপ্তি। রক্তঝরা কুঠি শুধু একটি বাড়ি নয়, এটি হল এক ভয়াবহ অভিশাপের প্রতীক। যে কেউ সেই কুঠিতে প্রবেশ করে, সে আজীবন ভয়ের ছায়া বয়ে বেড়ায়।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।